অল্প তেল এবং মশলাবিহীন এই চিকেনের স্বাদ আপনারা যেমন ভুলতেও পারবেন না, তেমন এরকম চিকেন রান্না খেলে আপনাদের বদহজম বা শরীরের অন্য কোনো সমস্যাও হবে না, কারণ আজকের এই রেসিপিটা সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে তৈরি করা এবং একদম অল্প তেল দিয়ে রান্না করা এবং বাজারের প্যাকেটজাত মিট মশলা, লঙ্কার গুঁড়ো এগুলো আমি ব্যবহার করব না, অথচ খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে রয়েছে পাঁচশো গ্রাম চিকেন। প্রথমে আমি চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর লবণ, হলুদ এবং লেবু দিয়ে ম্যারিনেট করে নিলাম। লেবু দিয়ে ম্যারিনেশন করলে মাংসের কাঁচা গন্ধটা চলে যায় এবং রান্নার টেস্ট ভালো হয়। ম্যারিনেটটা করা হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব। মশলার জন্য আমি নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো আদা এবং রসুন। একটা টমেটো নিয়েছি আর গোটা চার পাঁচ কাঁচা লঙ্কা। এখন আমি চারটে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়ে নুন এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা আমি প্রথম ফার্স্ট স্টেজের ম্যারিনেট করেছিলাম, এখন আমি সেকেন্ড স্টেজের ম্যারিনেট করব। এখন আমি যোগ করলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। পেঁয়াজ, আদা এবং রসুন বাটা দিয়ে আরও একবার ভালোভাবে ম্যারিনেট করে নেব। এবার কড়াইতে মাত্র এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এখানে প্রথমে কিন্তু আমি মশলা কষাবো না, তেলের মধ্যেই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মুরগির মাংস অপরিহার্য পুষ্টির একটি সমৃদ্ধ উৎস, যা সুস্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে প্রোটিনের পরিমাণ বেশি এবং চর্বির পরিমাণ কম। এতে গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজও রয়েছে। মুরগির মাংস হলো উচ্চ প্রোটিন সামগ্রী। প্রোটিন টিস্যু তৈরি এবং মেরামতের জন্য, এনজাইম এবং হরমোন তৈরি, সামগ্রিক বৃদ্ধি এবং বিকাশকে সমর্থন করে। মাংসগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর যোগ করলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা এবং চেরা কাঁচা লঙ্কা।
এখানে আমি পেঁয়াজ কুচিগুলোকে কিছুটা বেটে নিয়েছি এবং কিছুটা গোটা রেখেছি এবং আদা এবং রসুন পুরোটা বেটে নেওয়ার পর কিছুটা প্রথমে অ্যাড করেছিলাম এবং কিছুটা এখন দিয়েছি। এবার সব কিছুকে আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ এবং জল। তারপর আরও একবার খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে। একটি থ্রি আউন্স পরিবেশন মুরগির স্তনের পুষ্টি প্রায় টোয়েন্টি সিক্স গ্রাম প্রোটিন সরবরাহ করে, যা প্রতিদিনের প্রোটিনের প্রয়োজনীয়তা পূরণের জন্য একটি দুর্দান্ত উৎস। এখন আমি নিয়েছি এক চা চামচ গোটা জিরে এবং কয়েকটি গোলমরিচ। জিরে এবং গোলমরিচটাকে আমি শিলনোড়ায় বেটে নেব এবং মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে আসলে তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব আলু। আলু এবং মাংসটা একসাথে একটু নেড়ে নেব। এবার ঢাকনা বন্ধ করে সিদ্ধ করে নিতে হবে। মুরগির উচ্চ প্রোটিন সামগ্রী পেশির বৃদ্ধি এবং মেরামতকে সমর্থন করে। এটি ক্রীড়াবিদ, বডি বিল্ডার এবং পেশি ভর বজায় রাখতে চায় বা বৃদ্ধি করতে চায় এমন যে কোনো ব্যক্তির জন্য একটি খুব চমৎকার খাদ্য পছন্দ করে তোলে। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে গোলমরিচ আর জিরে বাটাটা দিয়ে দিলাম। এবার নিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাগুলোকে আমি শিলনোড়ায় বেটে নেব। আরও কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিলাম। এখন ঢাকনা বন্ধ করে আরও দশ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। দশ মিনিট পরে ঢাকনা খুলতে হবে এবং বেটে রাখা গোটা গরম মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে একটু মিশিয়ে নিতে হবে। আর ঝোলটা যে যেমন পরিমাণ খেতে চান সেই মতো রাখবেন। আজকের এই অল্প তেল মশলাযুক্ত চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন।
তবে কাঁচা বা কম রান্না করা মুরগিতে ক্ষতিকর ব্যাকটেরিয়া যেমন সালমোনেল্লা বা ক্যাম্পাইলোব্যাক্টর থাকতে পারে, যা খাদ্য বিষক্রিয়ার কারণ হতে পারে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। চিকেনের রেসিপিটা এইভাবে আপনারা বাড়িতে একবার চেষ্টা করে দেখতে পারেন। এটা বাচ্চাদের শরীরের পক্ষেও যেমন ভালো হবে, তেমন বয়স্কদেরও কোনো অসুবিধা হবে না।